Audio Jungle.
উকিলের পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে ব্যারাকপুর থানার পুলিশ গ্রেপ্তার করল তিনজনকে। মঙ্গলবার তাদের মঙ্গলবার তাদের দেখে সন্দেহ হয় ব্যারাকপুর আদালতের আইনজীবীরা তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা উকিল হওয়ার কোনো প্রমাণ দেখাতে পারেনি, কিন্তু তাদের উকিলের কোন কিন্তু তারা উকিলের কালো কোট ব্যবহার করত। মঙ্গলবার তাদের ব্যারাকপুর থানায় আটক করে জিজ্ঞাসাবাদের পর রাতে গ্রেপ্তার করে। আজ তাদের ব্যারাকপুর আদালতে পেশ করা হলো।
একজন আমাদের কোর্টে এক মুহুরী বাবু, সে এখনো উকিল হয়নি, তার এবং তার অ্যাসিস্ট্যান্টদের দ্বারা প্রতারিত হয়। তার বেসিসে ওনারা একটা ব্যারাকপুর থানায় অভিযোগ দায়ের করেন। এই অভিযোগ পাওয়ার পর ব্যারাকপুর থানা তাদেরকে নিয়ে যায় ইনভেস্টিগেশনের স্বার্থে, এবং এদের একজন কালো কোটও ব্যবহার করেছে এখানে সেই টাকা আদায় করার জন্য। সুতরাং এই ঘটনা আমরাও তীব্র নিন্দা করছি। এই ঘটনা উপযুক্ত তদন্ত হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি।
মোট কতজনকে নিয়ে যাওয়া হয়েছে?
তিনজন তিনজন
কি বল কি বলছিল তারা? মানে
তারা বলছে বলতে তারা কেউ অ্যাডভোকেট না, তাদের কালো কোটটা আছে, কালো কোটে কোনো লয়ারের সার্টিফিকেটটা নেই। এই কালো কোট ব্যবহার করে সেই সুযোগে মানুষকে প্রতারণার মানে ফাঁদে পড়তে বাধ্য করেছে।
উকিল বলে?
হ্যাঁ, উকিল পরিচয় দিয়ে, এবং যাদেরকে এরা যাদের দ্বারা অ্যাপয়েন্ট হয়েছে তিনিও নিজেকে উকিল পরিচয় দিয়ে এই প্রতারণার ফাঁদ পেতেছিল।
কত টাকা?
পঁচিশ হাজার টাকা আজকে নাকি তাদের থেকে নেওয়া হয়েছে, এই বলে অভিযোগ।
মানে কোনো মামলার পরিপ্রেক্ষিতে তারা এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোথাকার বাসিন্দা যারা আহ, যারা ধরা হয়েছে পুলিশের সেটা জানা যায়।
আমি ঠিক বলতে পারবো বলতে পারবো না ঠিক, আমি অ্যাকচুয়ালি তাদের অ্যাড্রেসটা আমি জানি।
Audio Jungle.